আবার এক শিশুকে খুন করে তাকে আত্মহত্যা করেছে বলে এই প্রচার চালিয়ে শ্মশানে নিয়ে গিয়ে কবর দেওয়ার প্রচেষ্টা হচ্ছিল। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার দাদপুর এলাকায়। তড়িঘড়ি শিশুটিকে যখন মধুবাগান শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়, তখনই পুলিশের কাছে খবর আসে। তৎক্ষণাৎ স্থানীয় পুলিশ ওই কবরস্থান এলাকা অর্থাৎ শ্মশানঘাট এলাকায় পুরো ঘিরে ফেলে সকলকে গ্রেপ্তার করে। শ্মশান যাত্রীদের মধ্যে ছজনকে চুঁচুড়া আদালতে পাঠালে তাদের মধ্যে গোপাল মালিককে পুলিশ হেফাজতে জেরা করার অধিকার দেয় আদালত। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনাটি ঘটেছে দাদপুর এলাকার শিরা গ্রামে রাত 10টার পর। মৃত শিশুটির নাম হচ্ছে মেঘনা মালিক। গ্রামবাসীদের অভিযোগ, এই মেঘনা মালিকের পিতা এবং জেঠু গোপাল মালিক প্রায়ই মারধর করত এই মেয়েটিকে। ওই দিন চরমে ওঠে এবং মারা যাওয়ার পর তাকে গলায় গামছা দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর গোপাল মালিক সহ এই মেঘনা মালিকের পিতা সহ আরও ছজন তড়িঘড়ি করে শ্মশানের উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশ খবর পায়, তাও এক গ্রামবাসীর কাছে। পুলিশ শ্মশানঘাটে পৌঁছে পুরো এলাকা ঘিরে নিয়ে মেঘনা মালিকের পিতা এবং জেঠু সহ আরও ছজনকে গ্রেপ্তার করে এবং মৃতদেহটি নিয়ে যায় পোস্টমর্টমের উদ্দেশ্যে চুঁচুড়ায় এবং অভিযোগ দায়ের করা হয় থানায়। এর পরিপ্রেক্ষিতে আদালত ছজনকে জেল হেফাজত দেয় এবং একজনকে পুলিশ হেফাজতে দেয়। পুলিশ জোর কদমে তদন্ত শুরু করেছে। গ্রামবাসীরা উপযুক্ত শাস্তির দাবি করছে এই অন্যায় নৃশংস খুনের ব্যাপারে।
চপ্পল পরতো, এই চপ্পল। আর এই যে পুতুল নিয়ে খেলা করতো, পুতুল না স্কুলের ব্যাগে।
পাখাটা পাঠিয়ে দিল কেন?
পাখাটা কেন দিল? আর এইটা
এটা নিতে হবে স্যার।
এই।